চিতাবাঘকে লক্ষ্য করা হয়েছে। আশেপাশে কোনো জঙ্গলে সে লুকিয়ে আছে।
অজগরের পর এবার চিতাবাঘের আতঙ্ক ছড়িয়েছে রাজগঞ্জে। ছাগলের ওপর অজ্ঞাত প্রাণীর আক্রমণের ঘটনার পরই চিতাবাঘের আতঙ্ক ছড়িয়েছে বিস্তীর্ণ এলাকায়। সন্ধ্যার পর থেকেই এলাকাবাসীদের সতর্ক করতে মাইকিং করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। রাজগঞ্জের সন্ন্যাসীকাটা অঞ্চলের অঙ্গদ গছের ঘটনা জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে মাঠ থেকে ঘরে ফেরাতে গিয়ে দেখা যায় একটি ছাগলের গলায় গভীর ক্ষতচিহ্ন রয়েছে। এই ঘটনার পরই স্থানীয়দের কয়েকজন বলাবলি করছেন দুপুরে নাকি তারা কেউ চিতাবাঘ দেখতে পেয়েছেন। খবর পেয়ে ছুটে যায় রাজগঞ্জ থানার পুলিশ। চিতাবাঘ নাকি অন্য কিছু নিশ্চিত নন কেউই। এদিকে একদিন আগেই গ্রামের অদূরে ব্রিজে একটি অতিকায় অজগর সাপও দেখতে পাওয়া গিয়েছিল। তার উপর এখন চিতাবাঘের আতঙ্ক। সন্ধ্যায় এই নিয়ে এলাকায় মাইকিং করে দেওয়া হলো রাজগঞ্জ পুলিশের পক্ষ থেকে। গ্রামবাসীদের সতর্ক করে বার্তা দেওয়া হয় যাতে সকাল সকাল মাঠে না বেরিয়ে যান, ঘরে ছোট শিশু বা গরু ছাগল যাতে মাঠে না নিয়ে যান। এদিকে অঙ্গদ গছে চিতাবাঘের আতঙ্ক নিয়ে বন দপ্তর রাত পর্যন্ত স্পষ্টীকরণ করেনি।
আশেপাশে লোকজনের হতে সে পালিয়ে যায়। আশেপাশে কোনো জঙ্গলে সে লুকিয়ে আছে। আগামীকাল সকালবেলা আপনারা কেউ যেখানে সেখানে একা ঘুরে বেড়াবেন না, পায়খানা বাথরুমের বাইরে কোথাও যাবেন না, ছোট ছোট বাচ্চাদেরকে ফলো আপ করবেন এবং গবাদি পশুকে ঠিকমতো রাখবেন।
ছোটবেলা থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন ছিল যুবকের, কিন্তু বারবার পরীক্ষায় ব্যর্থ হয়ে সেই স্বপ্ন আর পূরণ হয়নি। অবশেষে হতাশা থেকেই তিনি ভুয়ো সেনাকর্মীর পরিচয় দিয়ে ঘুরে বেড়াতে শুরু করলেন। এমনকি Siliguri তে বসে পাকিস্তানের কয়েকজনের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছিল বলে অভিযোগ। শেষমেশ সেনার গোয়েন্দা বিভাগ এবং পুলিশের যৌথ অভিযানে ধরা পড়ে গেল দার্জিলিংয়ের বাসিন্দা ভাবেশ ঘাটানি। বুধবার রাতে Siliguri র মাটিগাড়ার একটি মল থেকে তাকে আটক করা হয়েছে বলে খবর। তখনও তিনি সেনার পোশাকেই ঘুরে বেড়াচ্ছিলেন। বৃহস্পতিবার তাকে Siliguri কোর্টে তোলা হলে মাটিগাড়া থানার পুলিশ হেফাজতে নিল। গোয়েন্দাদের সূত্রে জানা গিয়েছে, শুধু পোশাক নয়, তিনি একটি নকল সেনা পরিচয়পত্র তৈরি করেছিলেন। তার কাছ থেকে উর্দি এবং ভুয়ো পরিচয়পত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সেনায় যোগ দেওয়ায় প্রবল ইচ্ছা থেকেই তিনি নিজেকে সেনা সদস্য ভাবতে শুরু করেছিলেন। তবে তার ফোন থেকে একাধিক সন্দেহজনক নাম্বার উদ্ধার করা হয়েছে, যার মধ্যে দুটি পাকিস্তানের বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এই যোগাযোগ কতটা গভীর, এর পেছনে কোনো বড়সড় চক্রান্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে সেনা এবং পুলিশ। এমনকি Siliguri তে বসে পাকিস্তানের কয়েকজনের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছিল বলে অভিযোগ। বৃহস্পতিবার তাকে Siliguri কোর্টে তোলা হলে মাটিগাড়া থানার পুলিশ হেফাজতে নিল।